সবাই কেমন আছেন? আজ আমি নদীর গুড়া মাছ রান্না করে দেখাবো। আমি এই গুড়া মাছে শুধু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর আলু কুচি দিব। এটাতে আর অন্য কিছু দিব না। হলুদ দিলাম, মরিচ গুঁড়া দিলাম, হাফ চামচ করে সব কিছুর গুঁড়া দিয়ে দিবেন। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এখন আলু কুচিগুলো দিয়ে দিলাম। এটার সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিব 2 মুঠ। হাতে ওজন করে দিবেন। 2 মুঠ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। গুঁড়া মাছগুলো ধুয়ে রেখেছিলাম, গুঁড়া মাছগুলো দিয়ে দিলাম। দেখেন গুঁড়া মাছগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন মাখিয়ে নিব। এই হাতে মাখা তরকারিটা কিন্তু আমাদের নানি দাদিরা সেই আদি যুগ থেকেই তারা এইভাবে রান্না করে খেয়ে আসছে। আমার দাদি ওইভাবে রান্না করতো, আমার নানি ওইভাবেই রান্না করতো। তাদের কাছ থেকে আমি শিখেছি। আমার বাসায় যত গুঁড়া মাছ আসে আমি হাতে মেখেই রান্না করি, আর খুব স্বাদ হয় হাতে মাখার রান্নাটা। এটাতে যদি আপনি দুই একটা পাতাও দেন তাহলেও কিন্তু অনেক স্বাদ হবে। আমার নানু সবসময় আমাকে এইভাবে রান্না করা শিখিয়েছে। দেখেন আমার শাশুড়ি এইভাবে রান্না করতো। এখন আমি হালকা একটু জল দিয়ে দিব, দিয়ে চুলায় বসাই দিব। দেখেন সামান্য একটু জল দিয়ে দিলাম। সামান্য সিদ্ধ হওয়ার জন্য যতটুকু না হইলেই নয় ততটুকু জল দিবেন, আপনার পরিমাণ অনুযায়ী জলটা দিয়ে দিবেন। খুবই মজা হয় গুঁড়া মাছের তরকারি, গরম ভাতের সাথে বা রুটির সাথে খাবেন, খুবই টেস্ট হয় নদীর গুঁড়া মাছ। দেখেন আমি সুন্দর করে হাত দিয়ে বসিয়ে দিয়ে চুলায় বসায় দিব। আমরা গতকাল এই খাবারটা খেয়েছি। একবার তরতাজা আমি বাজার থেকে এনেই কেটে কুটে ধুয়ে আমি এই তরকারিটা রান্না করেছি। দেখেন, আর দেখলে খেতে ইচ্ছা করে, এত স্বাদ, সেই স্বাদ হয়েছে। দেখেন হয়ে গেল।
তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি একটু পরেই তুলে নিব। আর এটা খুবই কম সময়ই হয়ে যায় রান্না করতে, 5 মিনিটও লাগে না গুঁড়া মাছের তরকারিটা। দেখেন গুঁড়া মাছের চচ্চড়ি রান্না করেছি, হয়ে গেছে। এখন শুধু খাবারের পালা। আমরা খেয়ে নিয়েছি, খেয়েই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন।